বন্ধুগণ, ঘরে থাকা মশলাকে স্পেশাল মশলা বানিয়ে বানিয়ে নিন এই ধরনের ঘুগনি, যেটা ট্রেনের ঘুগনি কিংবা স্কুল কলেজের গেটের বাইরের ঘুগনিকে হার মানাবে। আর এই জন্য প্রথমে আমি 200 গ্রাম মটরকে সারা রাত্রির জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি সকালে এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ভেজানো মটরটাকে একটা প্রেশার কুকারের মধ্যে আমি উঠিয়ে নেব। আমি এখানে 200 গ্রাম মটর নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা পরে আমি ব্যবহার করব, সেই জন্য অল্প একটু দিয়ে দিলাম। এবার আমি 1.5 কাপ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে পর এটাকে গ্যাসে বসিয়ে আমি 6-7টা সিটি দিয়ে নেব। অন্যদিকে আমি একটা প্রথমেই মশলা বানিয়ে নেব, যেটা আমার ঘরোয়া মশলা। আমি একটা প্যানের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা দুটোকে আগে একটু ভেজে নেব, কারণ লঙ্কাটা ভাজতে একটু সময় লাগবে। আর দিয়ে দিলাম আমি একটা তেজপাতাকে ফাটিয়ে দুটো ছোটো এলাচ আর দু টুকরো দিয়ে দিলাম দারচিনির, আর 4 টুকরো দিয়ে দিলাম লবঙ্গ। একটু নেড়েচেড়ে এটা ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব 1 চামচ গোটা ধনে আর দিয়ে দেব 1 চামচ গোটা জিরে। এবার সমস্ত আমি মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে আমি মশলাটাকে ভেজে নিলাম। এটাকে এবার নামিয়ে রেখে দেব, পুরোপুরি ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমার সিটিটা হয়ে গেছে। আমি এখানে 6টা সিটি দিয়েছিলাম। দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর মটরটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে মশলার শুকনো গুঁড়ো মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি গুঁড়ো করে নেব। গ্যাসের মধ্যে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটাকে আমি প্রথমে গরম করে নেব। তেলটা গরম হলে আমি একটা বড় সাইজের আলুকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। ভালো করে এখানে আমি আলুটাকে ভেজে নেব। এইভাবে নেড়ে দেখুন বন্ধুরা, আলুগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। এই তেলের মধ্যে আমি এবার দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাকে এবার নেড়ে চেড়ে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে আমি নরম করে নেব।
দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজগুলো আস্তে আস্তে নরম হচ্ছে বা কালারও বাদামি কালার এসে যাচ্ছে। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচের একটু কম আদা বাটা, আর ওই আদা বাটা যতটা দিয়েছি তার অর্ধেকটা দিয়ে দিলাম রসুন বাটা। এবার আমি কিছুক্ষণ পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকে কষিয়ে নেব। তারপর আমার কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি আদা রসুনের সঙ্গে টমেটোটাকেও কিছুক্ষণে কষিয়ে নেব। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য আমি দিয়ে দিলাম লবণ। লবণটা আমি যেহেতু মটরের সঙ্গেও দিয়েছি সেই জন্য একটু বুঝে দিতে হবে। এবার টমেটোটাকে এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের মতো গুঁড়ো, আর স্বাদ মতো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর জিরে গুঁড়ো দিলাম হাফ চামচ, আর ধনে গুঁড়ো দিলাম হাফ চামচ। এবার আমি অল্প একটু জল দিয়ে পুরো মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণই আমি এভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে দেখুন বন্ধুরা, আমার তেল ছেড়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম যে আলুগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। আর এটা যত ভালো কষানো হবে ঘুগনিটা খেতে তত বেশি টেস্টি হবে। এইভাবে আমি অনবরত নাড়তে থাকবো যাতে মশলাটা পুড়ে না যায়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এবার ঢাকা দিয়ে কষিয়ে নেব, তার ফলে আলুটা আমার সেদ্ধ হয়ে যাবে। মিনিট পাঁচেক পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার আমি যে মটরটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আমি মটরটাকেও আলুর সঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে আমি অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে মশলাটা সুন্দরভাবে মটরের মধ্যেও ঢুকবে। দেখুন বন্ধুরা, জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আমি এখানে ব্যবহার করব গরম জল। হ্যাঁ বন্ধুরা, এখানে কখনো ঠান্ডা জলের ব্যবহার করবেন না, এখানে আমি গরম জল দিয়েছি। গরম জলটা দেওয়ার পর আমি 1.5 কাপ মতো এখানে গরম জল দিয়েছি। জলটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট 10।
10 মিনিট পর আমি ফিরে এলাম। একবার নেড়ে চেড়ে নিব। আমার মটরগুলোও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার যে ভাজা মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে 2 চামচ দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এই ভাজা মশলার যে কোনো নিরামিষ রান্নাতে যদি আপনি ব্যবহার করেন খেতে কিন্তু খুব টেস্টি হয় বা মজা হয়। এবার মশলাটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি আবারও মিনিট 5 রান্না করে নেব। আর গ্যাসটা আমি এখন অনেকটাই কমিয়ে দিয়েছি। 5 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, দারুণ কিন্তু মশলাটা দেওয়ার জন্য দারুণ সেন্ট বেরাচ্ছে। আর আমার সমস্ত উপকরণগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। আর এখানে আমি গরম মশলা ব্যবহার করব না, যেহেতু আমি ওই মশলাটা ভাজা মশলাটা ব্যবহার করেছি সেহেতু আমি এখানে গরম মশলা ব্যবহার করব না। এবার দিয়ে দিলাম কিছুটা কুচনো কাঁচা লঙ্কা। এবার এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর এবার একটা বাটির মধ্যে আমি উঠিয়ে নিলাম। এবার আমি গরম গরম পরিবেশন করব। ধন্যবাদ পুরো ভিডিও।